কোনে সাথী আক্তার বলেন আলহামদুলিল্লাহ।
এই তুই রাজি হবি না? এই তুই মানুষের মধ্যে আমার অপমান করতেছ?
বোন বলো বলো
তোর মতো বোন
বলে দাও বলে দাও বলে দাও বলে দাও বলো
ক বোন ক ক দেখ শুনছো ক
চুপ করো
বোন আলহামদুলিল্লাহ বোন ক
বলো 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 বলো
কইতাছ না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাইলে আমরা বিয়ার কামটা শুরু করি, কি কন? আচ্ছা, ছেলের গার্জিয়ান এবং মেয়ে বাড়ির গার্জিয়ান উপস্থিত আছেন এখানে? ছেলে বাড়ি?
আমি।
আপনি কি লাগেন? কি লাগেন আপনার ছেলের?
ছেলের বড় ভাই।
বড় ভাই, মাশাআল্লাহ।
আর এটা হলো বাপ।
মেয়ে
আমি মেয়ের বাপ লাগি।
আচ্ছা, বসেন মুরব্বী। ঠিক, অনুমতি দিলে আপনার মুরব্বী অনুমতি দিলে বিয়ার কাম শুরু করি, কি কন? শুরু করতাম? আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মেলা দুর্গা রাস্তা বিয়ে পরে দিন দেখবে।
খাওয়া দাওয়া করাই লইছেন মেহমানরে?
খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করেছি।
হালকা পাতলা করাইছি।
দুলাভাই কি শরম করে নাকি?
আমরা তো গরিব মানুষ, ওরা অপমান করতে পারে না। এই যে
তাহলে মুখ দেখে রাখেন কি লিগা? তোমার
আচ্ছা, এই জামাইয়ের নাম কোন? জামাই রুমাল সরান, নাম কোন?
মোহাম্মদ নাসির আলী আকন্দ।
মোহাম্মদ নাসির আলী আকন্দর।
আকন্দ।
আকন্দ, হ্যাঁ। বাবা মেয়েরা তো শব্দ কানাঘুষা করেন কে?
আব্দুল আলী আকন্দ।
বাবা কি নাম?
আব্দুল আলী আকন্দ। আব্দুল আলী আকন্দ।
ঠান্ডা লাগে পড়ছে গরমে আমার। মাতা?
সাজেদা বেগম।
হ্যাঁ, সাজেদা।
সাজেদা।
গ্রাম?
জগন্নাথপুর।
থানা?
সলঙ্গা।
জেলা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
এই অবস্থায়।
কনের নাম কি বলেন মেয়ের ভাই বলেন?
কনের নাম সাথী আক্তার।
সাথী আক্তার।
এখন তো মানে বেগম হবো।
পিতা?
পিতা মোহাম্মদ সাদা মিয়া।
রুমালটা সরান দেখি।
আজকে তো পলা খাওয়াইছে, মেয়ে বিয়ের মধ্যে ঘুমাইতেছে আমার গো, খাওলা মামলা খাইবেন না।
মাতা?
মাতা আফিয়া।
আফিয়া।
আফিয়া বেগম। গ্রাম হাটবুরিয়ান।
এটা কিন্তু খারাপ। কাবিনের সময় যদি আপনার মোবাইল গুতান টুং টুং করেন, এটা কিন্তু খুব খারাপ। এটা এক ধরনের বেয়াদবি।
মোবাইল কোথায় কাজের সময়
থানা?
থানা গোপালপুর।
গোপালপুর।
জি, গোপালপুর।
জেলা?
জেলা টাঙ্গাইল সদর।
দেনমোহর কত বলেন?
দেনমোহর হলো আপনার 45 লাখ টাকা।
হ্যাঁ, 45 লাখ টাকার ফিস হবে কত জানেন?
45 লাখ। ফিস নিয়ে কাজী সাহেব আপনি চিন্তা
আপনার ছেলে বাড়ির কি কন?
না, এত টাকার কাবিল তো কথা না।
কত হয়েছে বলেন?
কত হয়েছে বলেন?
আচ্ছা বিয়াই
আছেন তো 20,000।
তালই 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 আপনার তালই।
আচ্ছা বিয়াই শোনেন,
বিয়ে লাগে ও ছেলের তো ভাই।
কাজী সাহেব উল্টো পাল্টা লাগায় না, সম্পর্ক আম করে আমরা তো।
ও আমি ভুল করে আমি তো জানি, বুঝলাম ছেলের ভাই, এখন খাতা দেখে কই ছেলের ভাই। হ্যাঁ
মেয়ের বাপ ঝিমাইতেছে কে কথা কয় না কে কিছু?
এই পোলাপান ডিস্টার্ব করো না।
আচ্ছা আরে জীবনে মামলা খাইছে যে।
আচ্ছা বিয়াই আব্বা আপনারা কইছেন না যে আপনি একটা কথা কবেন না, চুপ করে বসে থাকেন।
ভাই আপনার মাথা বাপের মাথা কি একটু সমস্যা নাকি?
একটু সমস্যা আছে ভাই, এটা প্রবলেম, এটা বলা যাবে না তাই।
আচ্ছা আচ্ছা, এজন্য তো উল্টা পাল্টা কথা বলতেছে।
একটু সমস্যা আছে। এখন বিয়াই সাহেব আপনার সাথে কথা, আপনার বাসায় যাওয়ার কথা হয়েছে, তারপর আপনার ফোনে কথা হয়েছে।
কোন
এই পোলাপান তো ডিস্টার্ব করে কি লিগা?
কথা কইতেছে না।
আপনার সাথে কথা বলার মতো ফাইনালি এখন আপনি শেষ মুহূর্তে হেরে কি করতেছেন?
না, আনের লগে তো কথা হয়েছে 20 লাখ টাকা।
না না, 20 লাখ টাকা কি দেবো?
আনে আনে তো শেষ মাস 40 লাখের কথা কইয়া পরে আমি কইছি 20 লাখ টাকা।
আপনি কইছেন 20 লাখ, প্রথম আপনি কইছিলেন 20 লাখ তো রাজি না আমরা। পরে আপনি কইলেন কি যে না সমস্যা নাই, টেহা ডুহানে ভেবেন না, আমার ভাই থাকে ইতালি, টেহা পয়সার অভাব নাই। আচ্ছা টেহা যদি আপনার না দিবেন তাহলে আমার এত সুন্দর বোন, আমরা তো মনে করেন যে অন্য জায়গায় ভালো পাত্র কাছে দিতে পারতাম, তো টাকার কারণে তো আপনার এই বুড়া ভাইয়ের কাছে আমার বোনটা দিতেছি। এখন আপনি এনে প্রেস মারতেছেন।
আচ্ছা ও না কত হলে আপনার খুশি এনারা?
এখন
45 লাখ হলে হইব।
এই ছোট ভাই তোরা কথা কইস না।
কমাই কোন
পুতিরা কথা কইবার না বুঝছেন।
আপনারা যদি এই জিনিসটা না বুঝেন, এই তোমরা আউল বাজাও না, আউল বাজাও না, আউল বাজাও না। আমি তো আছি, আমি তো তোমার বড় ভাই বেশি আছি নাকি?
বেশি মানুষ কথা বললেন না।
আমি তো কথা বলছি ওনাদের সাথে, আমারে বলতে দাও।
সরল সোজা লোক। আমার মেয়েটা বলছেন কয়দিনকার বয়স আপনার এরকম একটা ভাই বিয়ে দিবেন।
আচ্ছা আব্বা, আমি চুপ
আমার ছেলেটার লিগে আমি কিন্তু কিছু কইতাছি না। আমি একটা কি যে মাটি খাইলাম, আমার ছেলেটা রাগ করছে আমারে।
দেখি সাইনটা লই এলাই।
আমি কেন যে ধুম ধরে
আব্বা আপনি তো কথা কইেন না।
তোরা যা করস কর।
দেখি
আমি পোলাটা আমার আজকে মাথাটা
সাইন করে দেন। আমার বিয়ে আছে না, না সাইন করে দেন।
আচ্ছা কাজী সাহেব খারাপ নাম করে মিটটা করে নই 2টা মিনিট।
আরে আমার তো বিয়ে আছে রে ভাই, যাইতে হইব, আপনি বুঝেন না কে?
এটা ঠিক আছে, এটা তো আপনার মিটমাট না করলে আপনি কেমন সিগনেচার নেন?
আনে কোন।
আচ্ছা বিয়ে শোনেন, এখন আপনার সাথে আমার সাথে আত্মীয় যেহেতু করতেছি, টাকা পয়সা নিয়ে বাজা বাজা আমরা না করি। আপনি 45 বাদ 20 বাদ, ঠিক আছে? আপনার 35 লাখ টাকা কাবিন।
তুমি কি কইলে ভাই?
আচ্ছা ঠিক আছে,
এই চুপ থাক।
না না, তুমি কি কইলে?
তোর একটা কথা কবে না, আপনি লেখেন 35 লাখ লেখেন।
করেন
খালি খালি ধমক দিয়ে রাখিস না তুই, বড় ওইসব দেখলে আমার ধমক দিবি পোলাটার আমার।
কত
35 লাখ বিয়ে কইছে
মানছেন?
35 করেন।
উসল কত কোন?
এমনি তো বুড়া জামার কাছে আমার বোনরে উঠাই দিছে।
উসুল দেন 20 লাখ, আপনার 5 লাখ টাকা স্বর্ণ আর 15 লাখ টাকা ক্যাশ।
হ্যাঁ
সব টাকা উসুল করে নাও।
মেয়েটা আমি এত টাকাতে পড়াইছি,
এটা আমি বুঝবো নি। এটা তোরা যদি এত কথা কস তাহলে গেলাম যাবো কিন্তু।
উসুল কত?
5 লাখ টাকা স্বর্ণ বাবদ আর নগদ হলো 15 লাখ টাকা।
ভাই এই থাকলো আমরা যাই গিয়া। তোর ভাই বলছে যাবার কইতাছে আমার এরকম সুন্দর একটা মেয়ে পোলাটেন কেমনে
5 লাখ টাকা স্বর্ণ বাবদ আর
15 লাখ টাকা ক্যাশ।
এই যে আমার দুইটা মেয়ে রয়েছে, এই দুইটা মেয়ের বিয়ের মধ্যে
15 লাখ টাকা ক্যাশ বুঝে পাইছেন নাকি?
হ্যাঁ।
এটা কি এই সমাজে দেখানো যাবো 10 জনের সামনে?
না না, এই টাকা তো মনে করেন যে আমি ব্যাংকে রাখছি, এটা তো আমি কাছে নেবো না, এতগুলো টাকা কি আমি সাথে রাখবো?
শুনছো তোমার বলার কথা?
আর মেয়ে তো বেই চালাইছে বোঝা গেল। হ্যাঁ
আচ্ছা যাই হোক,
তুমি করে কইছি যে স্টেজে বিয়া যখন শুরু হবো তোমরা একটা কথা কইবা না, আত্মীয় জায়গা স্টেজ জায়গা, তারপরে তোমরা যা কইবা তোমার লগে বুঝ মেল আছে আমার।
ওই ভাই তুমি যেটি কইতাছো, এই যে একবার কইলে 45 লাখ টাকা তোমার আলাপ হইছে, পরে আর মিছা কথা নগদ উসুল নিতাছ।
চুপ করেন, চুপ করেন।
একটাও দিব না তোমার।
আরে
বেশি বাদ গেছে তোরা।
দে দে বউ না সাইন করেন গো, সাইন করেন জামাই না সাইন করবেন, সাইন করেন, সাইন করেন, সাইন করেন।
তোমরা
আমরা যাই গিয়া বিয়া ফরা ফরা আপনারা বাই বাই ই করেন, মারামারি করেন।
ওই বাইরে বিয়া করতে, বাইরে বিয়া দে, আমি বিয়া বলবো না। আমি এই বুড়ার সাথে বিয়া
কলম দাও, সাইন কর।
যাবো না আমি ওই বুড়ারে বিয়া করতাম না আমি। তুমি বিয়া ঠিক করছো, তুমি বিয়া বো
না।
তোরে সাইন করবো কিছু না?
না আমি করতাম না।
করেন টিয়া পয়সা লয়ে বাইরে।
তুমি বিয়া ঠিক করছো আমার মতে বিন্দু, তুমি বিয়া করো।
আচ্ছা তুমি কথা কও না, আমরা বুঝাইতেছি।
তাকাইয়া বোন বাপ
তুমি কিছু না?
এই একটা কথা কবি না।
দেখ মারামারি হয়ে যাইতেছে না।
বক দিয়া
ইয়াল্লা বাপ মা মারামারি করব। বোনটা ভালো করো।
আব্বা তোমার কিন্তু তুমি ঘরে বেঁচে তোমার কিন্তু একটা কথা কইবার না করছি।
বোন ডাকছি না। লক্ষ্মী আমার এখন করো।
আমার এই মেয়েটা কি করতে যাও?
তুই বিয়া বা, তুই বা, তুই যাই বুড়ির সাথে।
শোনা আমার
সংসার কি করছিস তুই?
তুই কি চাস আমি ওই বুড়ির বিয়ে করি?
এই তুই কি সাইন করবি নাকি?
সবাই মিলে লাগাইছো, তুমি বুঝো না। ধরো বাকি যা আছে বাকি না তার
হ্যাঁ এই তোর কি খারাপ জায়গায় বিয়ে দিতেছিস?
এই ফুলার অপমান করেন না।
পোলা থেকে ইতালি তোরে নিয়ে যাবো ইতালি বিয়ার পরে।
তোরা তো কিনছে।
হ্যাঁ আমার বোন আমি কোনো দিব না, তুমি ঠিক আছে?
পুরা কিনছে তোরা।
তুমি পুরা গেছো, তুমি বুঝো কি?
হ্যাঁ মুরব্বি বসেন, আপনার মেয়ে সুখে থাকলে হইছে।
জন্ম
তোমার মেয়ে আমার বোন না, আমার বোন না।
হ্যাঁ সাইন করেন।
এই তোর বোন তুই দুনিয়া
এনে সাইন করেন।
এটা কি জামাই?
তুই দুনিয়ার সম্পর্কে কি বুঝছস?
তেরে জামাই না তো কি
হইছে, চুপ করেন, চুপ করেন গো, চুপ করেন।
আপনারা কথা কইেন না, আমি বলতাছি তো আমার পরিবার।
আচ্ছা বড় ভাই তুমি চুপ তো শুরু করছো।
এই তোর রাজি করছ না কে?
ওই যে সিগনেচার করছে না, চুপ থাও।
দে ডাইনাত কোনটা দেন, ডাইনাত দেন।
তুই বলে সিগনেচার করে দিলি।
এই একটা কথা কবি না।
চুপ থাক।
তোরা কিন্তু একটা বাইরে করে দিলাম।
ভাই
হারাম তুই অতিরিক্ত বেড়ে গেছিস গা।
ভাই বা ওইসে
এক টাকা কামানির মুরা।
মামা আমার মাসে 15 লক্ষ টাকা বেতন ভাই।
তুই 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 করে সারাদিন করো। ভাই প্রেম দাও।
সংসার করো।
এই চুপ থাকে না তোরা।
কে আপনারা কিছু করছেন না?
এই ভাই আপনারা কথা বলেন না।
আচ্ছা বিয়ে
সারাদিন বাদামের মতো তুই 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 করে ঘোরা।
এটা কিন্তু সিগনেচার দিছে না।
আচ্ছা
টাকাও যৌতুক নিছেন, ফিরে আবার বড় বড় কথাও আছে।
কি জানি
আপনারা আবার এই কথা বলতেছেন।
হইছে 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 হইছে।
একদম কান্নাকাটি করবি না।
জোর করে বিয়া দিছো না, জোর করে বিয়া দিছো না। তুমি যাও শ্বশুর বাড়ি, আমি যাবো না। না যাবো না আমি।
একদম সহ্য করে রাখো দিলাম।
ভাই
বিয়া দিছো, সাইন করেছো, আমি শ্বশুর বাড়ি গেছি নাকি? যাবো না আমি, যাবো না।
দিব না, কইছি তো দিব না।
জলের বাসায় দিছো।
আমি চাই যে তুই ভালো জায়গায় থাক।
থামেন থামেন
থাক, ভালো কোনো জায়গায় বিয়ে দেখা পরে মনে খারাপ আছে
তোমার বড়
কি কই?
তাই জন্য তুমি বুড়ো একটা বেটা লগে বিয়া দিবা আমারে।
হইছে, থামেন থামেন, বিয়েটা আমি বিয়েটা পরে। মুরব্বি থামেন, ভাই ভাই থামেন তো, থামেন। আজান দিতেছে নাকি?
আচ্ছা কাজী সাহেব আপনি কাম শুরু করুন।
আচ্ছা আচ্ছা, এই সবাই একটু মনোযোগ সহকারে শুনেন।
কামটা করছে কি রে মেয়ে?
আব্বা
সবাই চুপ করেন, সবাই চুপ করেন, সবাই একটু চুপ করেন। বিয়েটা পড়াই পরে আপনারা ঝগড়াঝাটি চিল্লাফিল্লা সবকিছু করেন, ঠিক আছে? কোনে
তোমরা থাকো, এই বিয়ের মধ্যে আমি নাই, আমি থাকবো না এই বিয়ের মধ্যে।
পাগল হয়ে গেছো।
একটা চুল পরিমাণ জন্য রস তোর খবর আছে, কে কই দিলাম।
আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা চিল্লা ফিল্লা করেন না গো আপনারা।
কিন্তু আমিও চলে যাম, চুপ মারে না বসে থাও।
তাহলে আমার কথা কি নেই হলো না?
বসে আছো না, চুপ রয়েছো না, আর একটা কথা বলবো না।
শুনেন, আপনারা তো কান একেবারে জ্বালাফালা করে লাইছেন। শুনেন কোনে শুনেন আপনি, বর মোহাম্মদ নাসির আলী আকান্দর, বাবা আব্দুল আলী আকান্দর, মাতা
তোমাকে দাম আছে সংসারে
সাদা বেগম।
জগন্নাথপুর, থানা সংলা, জেলা সিরাজগঞ্জ। কনে আপনি সাথী আক্তার, পিতা মোহাম্মদ সাদা মিয়া, মাতা আফিয়া বেগম, থানা হাডুরিয়া, থানা গোপালপুর, জেলা টাঙ্গাইল সদর।
আমার নাম কেটে দেন।
35 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 5 লক্ষ টাকা স্বর্ণ বাবদ নগদ 15 লক্ষ টাকা বুঝিয়া পাইয়া আপনি সাথী আক্তার যদি এই বিয়েতে রাজি থাকেন তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ।
তুই ক।
আলহামদুলিল্লাহ ক গেলাম শিখে।
সাথী আক্তার কর আলহামদুলিল্লাহ।
কব তো চুপ থাও, জোরের বিরুদ্ধে বিয়া দিতেছো তাহলে একটু তো ইয়া করবো, চুপ থাও। তাহলে তুমি দাও, আমরা চলে যাই।
কোনে সাথী আক্তার একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওনাকে যদি
তুই আলহামদুলিল্লাহ কো।
আচ্ছা এরপরে তো আমার সিরিয়াল আছে নাকি?
তুই ক।
চুপ থাক। আচ্ছা তুই চুপ থাক।
তুই বড় আমি ছোট, তা তোরে আগে বিয়া দিল নাকি?
কিন্তু পছন্দ হইতেছে না কই দিলাম।
আমার সিরিয়াল পরে তোর বড় দে আমি তাই কিসে আমারও বুড়া বেটার কাছে
বড় বোন রেখা ছোট বোন বিয়া দিয়ে দিতেছেন।
আমি অগদরে বিয়ে হয়ে গেছে, আমার ঘরতে বিদায় করতে পারলে ওরা বাচ্চা যায়।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা সাথী আক্তার মামুনি আপনি একবার বলেন আলহামদুলিল্লাহ। যদি নাসির আকান্দর যদি মাইনা নেন একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
কবুল কবি নাকি আরে ভাই
দেখ কি শুরু হইছে, ক ক তুই চাস আবার কিছু হোক ক।
তোমার মেয়ের কি জলে বাসা দিতেছি,
তুই যদি আমার ভালো চাইতে তাহলে আজকে এই বুড়া বেটার সাথে বিয়া দিতে পারতি না।
আমরা কথা কই, আমরা কেউ রাজি ছিলাম।
তুই কি রাজি হবি নাকি?
এই আরে খবরদার।
কোনে সাথী আক্তার বলেন আলহামদুলিল্লাহ।
ছাড়ো তুমি,
আরে
তুমি আমার বোনের লাগিয়ে মারবা।
এই তুই কি রাজি হবি না? এই তুই মানুষের মতো আমার ভ্রমণ করতেছ?
বলে দাও, বলে দাও, বলে দাও, ক বোন ক।
বলে দাও।
ক দেখ শুরু ক।
এই চুপ করো,
বোন আলহামদুলিল্লাহ। বোন ক।
সব তছনছ করে আলাম কই দিলাম।
কইতাছ না?
আলহামদুলিল্লাহ।
কইছে শুনছেন?
হ্যাঁ শুনছি আলহামদুলিল্লাহ, শুনছি শুনছি, সবাই খাবেন। হইছে হইছে, কবুল তো বলেছে।
শান্তি হলা।
হইছে, চুপ চুপ
বুড়া জামাই বলে আমারও দিয়ে দিও।
চুপ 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 হইছে, আপনারা চুপ করেন, আল্লাহ চুপ করেন।
আই তো করব, তোর কপাল দিয়ে পড়বো।
এই বর শুনেন,
হইছে না?
বর শুনেন, সবাই চুপ করেন গো, সবাই চুপ করেন।
বুড়া জামার লাগা আমার ভাই বুঝিস না, চুপ থাক।
বর শুনেন, কোনে সাথী আক্তার, পিতা মোহাম্মদ সাদা মিয়া, গোপালপুর, টাঙ্গাইল সদর।
বুড়া জামাই,
আপনি বর নাসির আকান্দর, বাবা আব্দুল আলী আকান্দর, মাতা সাদা বেগম। 35 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 5 লক্ষ টাকা স্বর্ণ বাবদ 15 লক্ষ টাকা নগদ বুঝিয়া পাহিয়া এই বিয়েতে যদি আপনি রাজি থাকেন, ওনাকে যদি স্ত্রী হিসেবে মাইনা থাকেন, তাহলে একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন? আচ্ছা ঠিক আছে, খুশি হইলাম, অনেক দেরি করাইছেন। এবার আপনারা ছেলেরা মিষ্টি টিষ্টি খাওয়ায়।
জামাই আমার লাগেও দিও।
জামাই দাঁড়া একটা সালাম দেন।
কোন জামাই মাধ্যমে খেলা আমি বুঝিলো। হ্যাঁ
আইছে আইছে, আমি খুলে দেই।
এই এই পালকাম শুরু করলি হ্যাঁ?
এই মালা ইস ভাইয়া তুমি একটা কাজ ছাড়ো ছাড়ো,
একবার মেরে ফেলবো কই দিলাম।
এখন বিয়ে হইছে না, এখন বিয়ে হইছে না, সমস্যা কি? এখন বিয়ে হয়ে গেছে, সমস্যা কি? বিয়ে হইছে না, বিয়ে হয়ে গেছে না, বিয়ে হয়ে গেছে না, এখন সমস্যা কি? তোকে মনের আশা তো পূরণ হইছে না, তোকে মনের আশা পূরণ হইছে না, এই তোমাকে মনের আশা পূরণ হইছে না, বিয়ে দিয়ে দিছো না, বিয়ে দিয়ে দিছো না।